আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বইটি নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকেও জানিয়ে দাও। প্রথমে আমরা সূচিপত্র থেকে অধ্যায়গুলো দেখে নিব কি কি অধ্যায় রয়েছে। এখানে টোটাল 14টি অধ্যায় রয়েছে, যেটি তোমাদের পুরো 2025 শিক্ষাবর্ষে পড়তে হবে। প্রথম অধ্যায় রয়েছে প্রাণীজগতের শ্রেণীবিন্যাস, দ্বিতীয় জীবের বৃদ্ধি ও বংশগতি, তৃতীয় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন, চতুর্থ উদ্ভিদের বংশবৃদ্ধি, পঞ্চম সমন্বয় ও নিঃসরণ, ষষ্ঠ পরমাণুর গঠন, সপ্তম পৃথিবী ও মহাকর্ষ, অষ্টম রাসায়নিক বিক্রিয়া, নবম বর্তনী ও চলবিদ্যুৎ, দশম অম্ল, ক্ষারক ও লবণ, একাদশ আলো, দ্বাদশ মহাকাশ ও উপগ্রহ, ত্রয়োদশ খাদ্য ও পুষ্টি, চতুর্দশ পরিবেশ এবং বাস্তুতন্ত্র। তাহলে এই 14টি অধ্যায় থেকে ক্রমানুসারে আমরা প্রথম অধ্যায় তথা প্রাণীজগতের শ্রেণীবিন্যাস এটি দিয়ে আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রথম অধ্যায় প্রাণীজগতের শ্রেণীবিন্যাস, এই অধ্যায় থেকে এই টপিকের প্রতিটি পাঠের আমরা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে জেনে নেওয়া যাক প্রাণীজগতের শ্রেণীবিন্যাসের মূল বিষয়গুলো কি কি। আজ পর্যন্ত 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে। শ্রেণীবিন্যাস হচ্ছে বিশাল জীবজগৎকে চেনা বা জানার জন্য এদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তর বা ধাপে সাজানো বা বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক প্রজাতি, যেমন মানুষ, কোনো ব্যাঙ, কবুতর ইত্যাদি একক একটি প্রজাতি। অর্থাৎ শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপকে বলা হয় একক, যেটি হচ্ছে প্রজাতি। আর এখানে মানুষ, কোনো ব্যাঙ, কবুতর ইত্যাদি হচ্ছে এক একটি প্রজাতি। শ্রেণীবিন্যাসের জনক ক্যারোলাস লিনিয়াস। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। শ্রেণীবিন্যাসের জনককে তখন তোমরা উত্তর দিবা ক্যারোলাস লিনিয়াস। তিনি একজন প্রকৃতি বিজ্ঞানী ছিলেন। সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন ক্যারোলাস লিনিয়াস, অর্থাৎ তিনি কিন্তু সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্যটি চিহ্নিত করেছিলেন। দ্বিপদ নামকরণ প্রথা প্রবর্তন করেন ক্যারোলাস লিনিয়াস। অর্থাৎ আমরা এখানে তার তিনটি অবদান এই বইটিতে দেখতে পাচ্ছি। প্রথম হচ্ছে শ্রেণীবিন্যাসের জনক, দ্বিতীয় হচ্ছে তিনি প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন, তৃতীয় হচ্ছে তিনি দ্বিপদী নামকরণ প্রথা প্রবর্তন করেন।
এবার জেনে নেওয়া যাক দ্বিপদী নামকরণের বিষয়টি কি। একটি জীবের বৈজ্ঞানিক নাম দুই অংশ বা পদ বিশিষ্ট হয়। এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলা হয়। অর্থাৎ একটা জীবের বৈজ্ঞানিক নাম দুই অংশে বা পদ বিশিষ্ট হয়ে থাকে। এই নামকরণকে দ্বিপদ নামকরণ অথবা বৈজ্ঞানিক নামকরণ বলা হয়। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমোস্যাপিয়েন্স। বৈজ্ঞানিক নাম লিখতে হয় ল্যাটিন বা ইংরেজি ভাষায়। তাহলে এটিও কিন্তু তোমাদের জন্য একটি প্রশ্ন, বৈজ্ঞানিক নাম কিভাবে লিখতে হয় এবং মানুষের বৈজ্ঞানিক নাম নিচের কোনটি? তখন তোমরা উত্তর দিবা হোমোসেপিয়েন্স এবং বৈজ্ঞানিক নাম লিখতে হয় ল্যাটিন বা ইংরেজি ভাষায়। আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। তাহলে এখানেও একটি প্রশ্নের উত্তর দিতে পারো, আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী কোন জগতের অন্তর্ভুক্ত? তখন তোমরা বলবা অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। প্রোটোজোয়া পর্বটি একটি আলাদা উপজগৎ হিসেবে স্থান পেয়েছে। অ্যানিমেলিয়া জগতে মোট পর্ব ৯টি, অমেরুদণ্ডী প্রাণীর পর্ব সংখ্যা ৮টি, মেরুদণ্ডী প্রাণীর পর্ব সংখ্যা ১টি। এই তো গেল দ্বিপদ নামকরণ থেকে কিছু গুরুত্বপূর্ণ নৈবিত্তিক এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এ পর্যায়ে আমরা পৃষ্ঠা নাম্বার ৩-এর এক নজরে অ্যানিমেলিয়া জগতের মেজর পর্বগুলোর শ্রেণীবিন্যাস জেনে নিব। জগতের নাম অ্যানিমেলিয়া। এখানে পর্ব রয়েছে Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata. Chordata পর্বের উপপর্ব রয়েছে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। ভার্টিব্রাটার শ্রেণী হচ্ছে সাইক্লোস্টোমাটা, কন্ড্রিকথিস, অস্টিকথিস, উভচর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী। শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী সেশনগুলোতে আমরা অ্যানিমেলিয়া জগতের পর্ব, উপপর্ব এবং শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।